আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনাদের সামনে যে কাগজটি দেখতে পাচ্ছেন, এখানে দুইটা ট্যাব ঔষধের নাম লেখা রয়েছে, একটা সিরাপ, একটা ট্যাবলেট। প্রথম সিরাপটির নাম হলো ভাইটালজিন। এটি ইবনে সিনা কোম্পানির একটি প্রোডাক্ট। ভাইটালজিন মূলত মাল্টিভিটামিন অ্যান্ড মাল্টিমিনারেল এবং এ টু জেড সাপ্লিমেন্ট, অর্থাৎ আমাদের শরীরে এটা অত্যন্ত কার্যকারী। যখন মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল বা এ টু জেড সিরাপ বা এই প্রিপারেশন থাকে, তখন অনেক ধরনের উপকারিতা আমাদের শরীরে এসে যায়। বিশেষ করে যাদের জেনারেল উইকনেস বা সাধারণ দুর্বলতা, খাবারে অরুচি, ক্ষুধামন্দা, কাজ করতে মন চায় না, চিকন স্বাস্থ্য, শরীরের অবস্থা একেবারে খুব কঠিন অবস্থা, তো সেক্ষেত্রে খুবই ভালো মানের একটা রেজাল্ট পাবেন যদি আপনি প্রোডাক্টটি গ্রহণ করেন। বা আশা করি এটা কোনো অ্যান্টিবায়োটিক না বা কোনো মারাত্মক ওষুধ না। আপনি যদি চিকন স্বাস্থ্য হন বা খাবারে অরুচি থাকে বা আপনার শরীর দুর্বল থাকে, সেক্ষেত্রে আপনি সেবন করতে পারবেন। আমরা এখানে যে দুইটা নাম দিয়েছি, নাম দুইটা আপনারা দেখে তারপরে দোকান থেকে কিনে, ফার্মেসি থেকে কিনে ব্যবহার করতে পারবেন। অবশ্যই আপনার বয়স অনুযায়ী যখন ক্রয় করবেন তখন ডোজটা বুঝে নেওয়ার চেষ্টা করবেন। তো মাল্টিভিটামিন অ্যান্ড মাল্টিমিনারেল এবং এ টু জেড যে সাপ্লিমেন্ট বা প্রিপারেশন রয়েছে ইবনে সিনা কোম্পানির এই ভাইটালজিন সিরাপটি দাম হলো একশো নব্বই টাকা। দ্বিতীয় যে নামটি দেখতে পাচ্ছেন এটা হলো Cavic c plus. এটি মূলত একটি কৌটা বা পট, এখানে বারোটি ট্যাবলেট থাকে। এটির দাম হলো আপনার একশো ছিয়ানব্বই টাকা। তো অত্যন্ত কার্যকারী এটি ইনসেপ্টা কোম্পানির একটি প্রোডাক্ট। আগে দাম কম ছিল, এখন বর্তমানে একশো ছিয়ানব্বই টাকা। ক্যাভিক সি প্লাসের ভিতরে কী কী উপাদান আছে আমরা জেনে নিই। ক্যাভিক সি প্লাসে মূলত রয়েছে calcium carbonate, calcium lactate, calcium gluconate, vitamin C এবং ভিটামিন ডি থ্রি। এই ট্যাবলেটটি মূলত এভারভেসেন্ট বা গলনশীল, বা আপনি যখন এক গ্লাস পানিতে এটা দিবেন একবারে গুলে শরবতের মতো হয়ে যাবে, তখন আপনি পান করবেন। তো calcium carbonate, calcium lactate, gluconate, vitamin C, vitamin D এগুলো যে আমরা গ্রহণ করি, আমাদের সাধারণ দুর্বলতা বা ক্যালসিয়ামের ঘাটতি, অস্টিওপোরোসিস, অস্টিওম্যালাসিয়া এই জাতীয় সমস্যা অবশ্যই আমাদের হবে। যেমন হাতে বিভিন্ন জোড়ায় জোড়ায় ব্যথা, মাজা কোমরে ব্যথা, শরীর দুর্বল, ভিটামিন সি এর অভাব, ম্যাজম্যাজ অবস্থা, খাবারের রুচি নেই, চিকন স্বাস্থ্য। এই দুইটি ওষুধের নাম আমি আপনাদের দিয়েছি। যদি আপনারা এই দুইটি মিশিয়ে গ্রহণ করেন, আমি আবারও বলছি, এই ট্যাবলেট বা এই সিরাপ গ্রহণ করার পূর্বে অবশ্যই ডোজ ভালোভাবে বুঝে নেবেন এবং আপনি যদি এটার প্রতি অবশ্যই ডাক্তারের সাথে একটু পরামর্শ করে নেবেন যখন আপনি ক্রয় করবেন। এরপরে এটার খাওয়ার নিয়ম মূলত এই যে ক্যাভিক সি প্লাসটি, এটি প্রতিদিন রাতে ভরা পেটে এক গ্লাস পানির ভিতরে একটি করে ট্যাবলেট ভিজিয়ে তারপরে পান করবেন। আর উপরে যে সিরাপটি রয়েছে ভাইটালজিন, এটি বয়স অনুযায়ী কিন্তু বিভিন্ন ধরনের মাত্রা হতে পারে। আর এই যে ক্যাভিক সি প্লাস দেখতে পাচ্ছেন, এটা মূলত বয়স্কদের জন্য, প্রাপ্তবয়স্কদের জন্য। যদি ছোট বয়স হয় সেক্ষেত্রে ডোজটা বুঝে নেন বা অর্ধেক পরিমাণ গ্রহণ করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, চিকন স্বাস্থ্য, স্বাস্থ্য দুর্বল, খাবারে অরুচি, ক্ষুধামন্দা, কাজ করতে মন চায় না, অত্যন্ত দুর্বল, তাদের জন্য এই ট্যাবলেট বা এই সিরাপ দুটি অত্যন্ত কার্যকারী। আপনারা নির্দ্বিধায় সেবন করতে পারেন।
Cavic c plus ট্যাবলেটটি মূলত এক থেকে দুইটা ফাইলই যথেষ্ট, আর ভাইটালজিন সিরাপটি কমপক্ষে এক মাস খাওয়ার চেষ্টা করবেন। আশা করছি ইনশাআল্লাহ আপনাদের সমস্যাগুলোর সমাধান হয়ে যাবে। তো অল্প টাকার ভিতরে ভালো একটা ট্রিটমেন্ট আশা করি। তো বন্ধুরা, আজকে ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ফেসবুকে থাকলে একটি ফলো, ইউটিউবে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।